তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার উৎসবমুখর পরিবেশে ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রামপুরা একরামুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
সম্মিলিতভাবে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠিত হয় স্কাউট ড্রিল।
এগিয়ে আসছেন ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রত্যয়ে বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক ও অতিথিদের অংশগ্রহণে বিভিন্ন পর্যায়ে ব্যাঙ দৌড়, দড়ি লাফ, ভারসাম্য দৌড়, হাড়ি ভাঙা, যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠিত হয়।
হে আল্লাহ, তুমি আমাদের ফিলিস্তিনিদের রক্ষা করো। কি ক্ষতি করেছি আমরা? আমার মা বাবা বোমা হামলায় শেষ হয়ে গেছে।
আমার আবু সাইদ আমারে কইল, আন্দোলন হইছে এই দেশের হৃদয়ের অধিকার, ছাত্রীর অধিকার, এই দেশের সব অধিকার।
আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমি সেজেছি একজন মহেশখালীর বিখ্যাত পানওয়ালি। আর আজকের এই প্রতিযোগিতায় এসে আমার খুবই ভালো লাগছে।
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আজকে আমি রাখাল সেজেছি। আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে। আমি সেজেছি রানার, রানার করে চিঠি বিলি।
আমি আজকে শহীদের মেয়ে সেজেছি, কারণ কয়দিন আগে আমারই ফ্রেন্ডের এক বাবা এভাবে মারা গেছে, তো ও নেই, তো ওর হয়ে আমি আর কি করছি, আমার অনেক ভালো লাগতেছে।
একটি খেলায় অংশগ্রহণ করে সম্মানিত মহিলা অভিভাবকবৃন্দ। আরেকটিতে অংশগ্রহণ করে শিক্ষকবৃন্দ।
অন্য খেলায় অংশগ্রহণ করেন সম্মানিত অতিথিবৃন্দ।
আসলে সারা বছরই বাচ্চারা পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের পরীক্ষা থাকে, মিড টার্ম পরীক্ষা থাকে, সিটি পরীক্ষা থাকে, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, এগুলো পরীক্ষা থাকে, বাচ্চারা ব্যস্ত থাকে। তো বছরের শুরুতে বাচ্চাদের জন্য যদি এ ধরনের একটা ব্যবস্থা করা হয়, একটা রিক্রিয়েশনের ব্যবস্থা করা হয়, খেলাধুলার ব্যবস্থা করা হয়, আসলে তো পড়ালেখা সব কিছু না, তাদের শারীরিক বিকাশের জন্য খেলাধুলার অবশ্যই প্রয়োজন আছে।
রামপুরা একরামুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোসাম্মদ জরিনা বেগমের তত্ত্বাবধানে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অত্র বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি জনাব এ কে এম সাইফুর রহমান। এছাড়া বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষকবৃন্দ ও অভিভাবক মণ্ডলীর উপস্থিতিতে বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সবশেষে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে,
অনুষ্ঠানটি সকাল দশটায় শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলে।
আমরা সবাই।